খাড়া।
কি হইছে?
ভাই, তোমাকে দুজনের আমি আগেই কইলে, আমি কিন্তু ওই জায়গায় যাইয়ে ইংরেজিতে কথা কমু। আমারে যদি কয় যে ভাই ভালো আছেন, তাহলে আমি কমু হিউজ, মানে ওই জায়গায় আমি পুরো ফুল ইংরেজি ম্যান।
তুই কি যাইতে চাও আমার লগে? তুই যাবি, যাবি?
এটা কেমন কথা? যামু না মানে কি? তুই দেখ বাপটাকে, আমি যদি ওই জায়গায় যদি ইংরেজিতে যদি কথা না কই, তাহলে আমার একটা ভাব থাকে।
হ্যাঁ, তুই যে ইংলিশ হুড়াবি আমরা জানি। আমরা জিঙ্গে দেবো, যাইবে, যাইবে।
যাইবে মানে কি? আকাম হোগা মানছি, চাইনার টাকা দিয়ে ছোট টাকা ছোট টাকাটা কি বগের পক্ষে নিয়ে আসে?
এই মনে দেখছো, লঙ্গির লগে মাইন্ডেটাই সুযোগটা পাইতেছ, আর তুই নেওয়ানি যাইবে না।
নেওয়ান যাবে না। এই নঙ্গি জীবনে তোর বাপে পড়ছে, বাজে তো হয়ে না, তুই তো তোর বাপে চলে, তুই জানো দাম কয় নাই নঙ্গিটা? আরে নেওয়ান যাবে না। তুই যে গেলবি না।
ও কি আমার নিবি না তুই? এ মানুষরা দাওয়াত দিছে, আমার তুই নিতেছি, উড়ুরিয়ে তুই। ওই আমার নেবে না, যা তাই যা, যা, তুই যে গে যা।
ও তোর যাওয়ার মান, ওখানে আমি যে ইংলিশ কমু, আমার ইংলিশ কইতে যেতে হবে, আমি আমার সালাম দিলে আমি হিউজ কমু।
এ মালোডে, তুই কদি হিউজ মানে কি?
এই ইংলিশ নিয়ে, ওই আমার ইংলিশ নিয়ে, আমার জন্য কয় ভালো আছেন, আমি কমু হিউজ। তার মানে হচ্ছে আমি দুপুরে ভাত খাইয়েছি।
হিউজ অর্থ বলে ভাত খাইয়ে যায় দৌড়িয়ে গেলে। এককালে হিউজ মোরাইয়ে তোর জায়গা মতো দিয়ে দিম হালার করে হালা।
মাথা গরম হয় না, মাথা গরম হয় না, ওই আমার খামার তোর English language this is cover তোর একটা দিয়ে যে মাউ গল্প।
ও কি এই উডুরে রে মাউ গর্ব কইলি কেন? আরে নিমুই নাই।
আর বেটা, ইয়ে খানা ভাই, আগে কথা হন, কথা হন।
এক কথার পাইন মেরে আরে নেলে আমি যামুই না।
হ্যাঁ, জানি মানে ঠান্ডা, কোল, কোল। আমার কথাকে তুই ক্লিয়ার হন। ওমানতে তোর চার দিয়ে খালাতো হয়ে আছে। ওখানে যাইয়ে যদি আমি যদি ইংলিশ যদি না ফুটে, এই এমন, ঠান্ডা মাথা কথা হনবি। আমি যদি ওই জায়গায় যাই, যদি ইংলিশ যদি না ফুটে, তাহলে তোনে কয় না যে তুই কেমন লাগে হন ওই মেয়ে চলাফেরা করো। আমি ওই জায়গায় যদি আমার যদি সালাম দেয়, আমি কমু হিউজ। এবার আমি মনে করো ময়লা টয়লা দেখলাম, ওরা নাচ দিনছি, এগুলোর সাথে আমি কাজের সাথে চলি। মানে ইংলিশ থাকলে তোরেও কইবি যে না, আমার ভাই ভালো ভালো পার্সন এগুলোকে চলাফেরা করে।
ও কি, ও কি কইলে আমার খালাতো বোন তোরে দেখে পটকে যাইবে? এ মাইন্ডেটা তোর দেখলে যে আমি 20 মিনিট আইস কমি দে লঙ্গির লগে সুপারি স্যার বলদ জানি কমের।
ও যে বাবা তো হন তো কয়, তোর চাইয়ে আমার চেহারা 10 গুণ ভালো আছে, 10 গুণ।
ওরে আল্লাহ, ওর চেহারার সঙ্গে ওর চেহারা 10 গুণ ভালো। এ, তুই সকালে দাঁত মাজ জয়?
ও, ওয়াকি দাঁত মাজি না মানে, তুই পেপসোডেন্ট যাবে চাক চুসপাস পাউডার দিয়ে নেট তো দাঁত নলি। তো তোর দাঁত এসে আমার দাঁত ভালো আছে।
হ্যাঁ, তোর চুসপাসের পান মেরে তুই যাবি হাইয়ে ক।
কি যামু না মানে কি? 4,500 টাকার পারফিউম কিনছে, অর্ধেক মাখছি গায়ে, যে তো, ল।
এ না, না, ও গেলে আমি আর যামুই না।
হ্যাঁ, আরে।